সবসুজিবি কিছু মানুষ হয়েছে তাদেরকে আমি বিষয় বলতে চাই যে তাদের একটা দেখেন তাদের একটা বিষয় আছে তারা আওয়ামী আমেলিকে পছন্দ করে না তারা ছাত্রটিকে পছন্দ করে না জানাত পছন্দ করে না ভিমতো পছন্দ করে না তারা কাউকে পছন্দ করে না আমরা উচ্চতর পছন্দেরই বলেছি যে এই যে ছাত্ররা অন্তত দুই দিন আগে ঘোষণা দিয়ে হচ্ছে যে কনফ্লিক্ট টি ক্রিয়েট করেছে সেটি

শুধুমাত্র যাদের দাবি দিবে এই ধরনের মব ক্রিয়েট করবে এই বিষয়গুলোকে আমরা এরিয়ে যাওয়ার জন্য আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ আহ্বান জানিয়েছি সর্বশেষ বিষয় আমি একটি জিনিস বলতে চাই সেটা হচ্ছে আমাদের সুশীল সমাজ যারা রয়েছে আমাদের টকসুজীবী কিছু মানুষ রয়েছে তাদেরকে আমি একটা বলতে চাই যে তাদের একটা দেখেন তাদের একটা বিষয় আছে তারা আওয়ামী লীগও পছন্দ করে না তারা ছাত্রলীগও পছন্দ করে না জামাত পছন্দ করে না বিএনপি পছন্দ করে না তারা কাউকে পছন্দ করে না তাদের মূল কাজটাই হচ্ছে যেই থাকবে তাকে শুধুমাত্র সমালোচনা করা

কি যেহেতু তারা যাচ্ছে না কেন তারা তো আন্দোলনটা করেছে এখন তাদের কারণে এই সংঘর্ষগুলো গুলো হচ্ছে এখন সেই জায়গাতে আমাদের যারা হচ্ছে সুশীল সমাজ রয়েছে যারা আমাদের কি না দেয় তাদের কাছ থেকে আমরা সেটাকে যেটাকে আমরা বলি যে আমরা গঠনমূলক সমালোচনা প্রত্যাশা করি কেউ সমালোচনা উঠে উঠবে না কিন্তু আমরা চাই তার আমাদের অভিভাবক তারা হচ্ছে আমাদের বুদ্ধিকে তার প্রতিনিধিত্ব করে সেই জায়গা থেকে আমরা গঠনমূলক সমালোচনা প্রত্যাশা করি শুধুমাত্র সমালোচনার জন্য সমালোচনা অথবা শুধুমাত্র এন্টি এস্টাবলিশমেন্টে প্রাসঙ্গিক থাকার জন্য সমালোচনা এটি ইতিবাচক কোনো ধরনের পরিবর্তন আনে না বরং এটি শুধুমাত্র ঘটনা প্রবাহকে সেটি শুধুমাত্র হচ্ছে এক ধরনের প্রাসঙ্গিকতাকে শুধুমাত্র টেনে নিয়ে যায় আরেকটি বিষয় এখানে গণমাধ্যমের কর্মীরা যারা রয়েছে না আপনাদের কাছে বিনীত ভাবে অনুরোধ করব বস্তুনিষ্ঠ সংবাদ পরিচালনা করার জন্য যে স্কোয়ারের যে ঘটনাটি ঘটেছে সেখানে দেখেন এখানে অনেক মিডিয়াতে আমরা দেখেছি যে এখানে বলা হয়েছে যে হিন্দু ভেবে তাকে আক্রমণ করা হচ্ছে মেলে হয়েছে এটা কিন্তু বিশ্ব দরবারে এক ধরনের নেতিবাচক এক ধরনের বার্তা পৌঁছায় যে বাংলাদেশে এমন একটি পরিবেশ তৈরি হয়েছে যেখানে হিন্দু ভাবলে মানুষকে মেলে ফেলা হচ্ছে তো আমি আপনাদের কাছে প্রত্যাশা করব এই পুরো অভ্যুত্থানে আপনাদের যে নিরলস পরিশ্রম সেই পরিশ্রমকে আমরা সবসময় কৃতজ্ঞতা ভরে স্মরণ করি কিন্তু একই সাথে সাথে আপনাদের দায়িত্ব অনেক বেড়ে গিয়েছে আপনাদের কাছে আমাদের আহ্বান থাকবে যেন বস্তুনিষ্ঠ আপনাদের যে সংবাদ পরিচালনা করেন যাতে করে ফ্যাক্টটা উঠে আসে মানুষ যেন সঠিক তথ্যটা পায় এবং সেই অনুযায়ী যেন তার সিদ্ধান্ত গ্রহণ করতে